সারা ভারত ক্ষেত মজুরি ইউনিয়নের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে দশ দফা দাবীর আদায়ের লক্ষ্যে আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের Berhampore এ ক্ষেত মজুর ইউনিয়ন অফিসে জমায়েত হয়ে সেখান থেকে একটি মিছিল বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড গিয়ে গির্জার মোড় হয়ে টেক্সটাইল কলেজে এসে একটি জমায়েত হয়ে সমাবেশ করেন। এখান থেকে তাদের দাবি দাওয়া নিয়ে প্রশাসনিক ভবনে একটি ডেপুটেশন দেবেন। ইতিমধ্যে মিছিল গির্জার মোড় পার করে টেক্সটাইল মোড়ের দিকে এগিয়ে আসছে। করে এসে টেক্সটাইলের মোড়ে পুলিশের ব্যারিকেডে টপকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। পুলিশের সাথে বিশাল ধস্তাধস্তি হয় কর্মীদের সাথে পুলিশের। এরপরে টেক্সটাইল মোড়ে তারা বিক্ষোভ অবস্থান করেন। অপরদিকে পাঁচজন সদস্য তাদের ডেপুটেশন জেলা শাসকের কাছে দিতে যায়।
সাইকেল পোস্ট অফিসের দিকে আসছে, একটু অবরোধ একটু বন্ধ করুন। এই দিক থেকে যারা আসছে একটু বন্ধ করুন। মূল মিছিলটা যেতে দিন, মূল মিছিলটা যেতে দেবেন। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। ডানে বাঁয়ে কেউ যাবেন, এগিয়ে যান। একদম পুলিশের অবরোধের কাছে যেতে হবে, ডানে বাঁয়ে কেউ যাবেন, এগিয়ে যান। ডানে বাঁয়ে কেউ যাবেন না, একদম পুলিশের ব্যারিকেডের কাছে যেতে হবে। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। মিছিলে যারা এসেছেন, আমাদের সংগঠনের রাজ্য সভাপতি।
আচ্ছা কমরেড, আপনারা এই রাস্তায় সবাই বসে পড়ুন। কমরেড, আপনারা এই রাস্তায় সবাই বসে পড়ুন। আমাদের মঞ্চের দিকে চলে আসুন, রাস্তায় বসে পড়ুন। আপনারা এখানে সবাই বসে পড়ুন। আমি কমরেডদের কাছে বলছি যে আপনারা এইবারে অনেকক্ষণ যুদ্ধ হয়েছে, যুদ্ধ Berhampore এর মুর্শিদাবাদে।
সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজকে ডিএম এর কাছে দাবি সনদ নিয়ে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং পুলিশ আমাদের রাস্তা অবরোধ আটকিয়েছে। আমরা সেই আইন অবরোধ ভেঙে আমরা আমাদের দাবিপত্র ডিএম এর কাছে নিয়ে যাব। আমাদের দাবিপত্র নিয়ে আমাদের নেতৃত্ব যাবে। পুলিশ অবরোধ করেছে, সে অবরোধ আমাদের ভাঙতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
আজকে মুর্শিদাবাদ জেলার ক্ষেতমজুররা দশ দফা দাবি নিয়ে আইন অমান্য আন্দোলন সংগঠিত করছে।
তা সেই চোরেদের ধরা হবে না, তাদের শাস্তি হবে না। কিন্তু না, তারা বলছে চুরি করেছে, কিন্তু শাস্তির কোনো ব্যবস্থা তাদের হাত তারা করছে না।
Berhampore শহরে তাদের ডিএম অফিস অভিযানে যাচ্ছিল, পুলিশ বিশাল ব্যারিকেড করে আটকে দিয়েছে।
আসলে এটা নটা, তারা কেউ চায় না যে গরিব মানুষ কাজ পাক। অনেক কষ্ট করে এই বামফ্রন্ট দু হাজার চার সালে যে আইন মহাত্মা গান্ধী নারেগা আইন যে কাজ তারা আদায় করেছিল সেই সময় ইউপিএ গভর্নমেন্টের কাছ থেকে, এটা আইন তাদের ক্ষেত সেই আইনকে আমরা মান্যতা দিতে চাই না।
আসলে আইন বলতে আমরা বুঝি ভারতবর্ষের সংবিধানে যেগুলি লেখা আছে, কিন্তু ভারতবর্ষের সংবিধানে যা লেখা আছে সেটা আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির সরকার এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার নিজেরাই মানে না। তারা যে আইন মানে না, স্বার্থে এটি পূর্বে কোনো কংগ্রেস দল কোনো কথা বলেনি।
মেনলি এনআরইজিএ প্রকল্পে যেটা একশো দিনের কাজ, যেটা সংবিধানে আইন হয়ে আছে যে গরিব ক্ষেতমজুর মানুষ কাজ চাইলেই একশো দিন কাজ দিতে হবে।
একমাত্র বামপন্থীরা লোকসভায় দাঁড়িয়ে সমর্থনের শর্তে তারা বলেছিল যে এই গরিব মানুষদের কাজ দিতে হবে, তাদেরকে কাজের ব্যবস্থা করতে আইন করতে হবে। এবং আমাদের দাবির ভিত্তিতেই সেদিনকে শর্ত সাপেক্ষে ক্ষেত মজুরদের আইন, কাজের আইন তৈরি হয়েছিল, যা আজকে আমরা দাবি নিয়ে এখানে এসেছি।
দু বছর ধরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দলিলের আইনকে অমান্য করে বন্ধ করে রেখেছে। সেই আইনকে আমরা ভাঙতে চাই, তার জন্যেই আজকে মুর্শিদাবাদ জেলার হাজার হাজার ক্ষেতমজুর যারা এই আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছে।
আমাদের বক্তারা আছেন, তিনারা দীর্ঘ সময় বলবেন। আমাদের রাজ্য সভাপতি, রাজ্য সেক্রেটারি আছেন, আমাদের জেলা সেক্রেটারি আছেন, কিন্তু আপনারা যারা এখানে আছেন তারা বসে পড়ুন, তারা এখানটা বসে পড়লে
সেই সঙ্গে যারা গোটা মুর্শিদাবাদ জেলার, গোটা রাজ্যের এবং দেশের অন্ন যোগায় যে ক্ষেতমজুররা, আজকে সেই ক্ষেতমজুররাই দুবেলা পেট পুরে অন্ন পায় না।
সুবিধা হয়। তো প্রথমে আমি আমাদের জেলা
যারা আজকে বড় বড় বিল্ডিং তৈরি করেছে আমাদের সুযোগ সুবিধার জন্যে, ভোগবিলাসের জন্যে, তাদের মাথার উপরে আজকে ছাদ নেই।
তা আমাদের প্রাক্তন কৃষক নেতা নিপেন চৌধুরী আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলবেন।
এই জ্বলন্ত সমস্যা নিয়ে যখন ক্ষেতমজুররা রাজপথে, তখন আমাদের রাজ্যের দিদিমণি এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী তারা ধর্মকে রাজনীতির ময়দানে নামিয়ে এনে রাম মন্দির আর জগন্নাথ মন্দির নিয়ে খেলা করছে।
বন্ধুগণ, আমাদের এখানে যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা সবাই জানেন। আমি প্রথমেই আপনাদের অভিনন্দন জানাই একটা কৃষক আন্দোলনের কর্মী হিসাবে যে এই পরিবেশের মধ্যে দাঁড়িয়ে যখন মেঘলা আকাশ, কালকেও আমরা ভাবছিলাম যে আমরা এই প্রোগ্রাম করতে পারবো কিনা, আজকেও দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে।
আজকে তারই প্রতিবাদে যে ধর্ম প্রত্যেকটা মানুষের, রাম একা বিজেপির নয়, একা তৃণমূল কংগ্রেসের নয়, এটা সমস্ত ধর্মপ্রাণ হিন্দুদের রাম। আজকে মানুষকে ভুল বুঝিয়ে তারা এই মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে।
সমস্ত প্রতিকূল অবস্থাকে অতিক্রম করে, প্রতিহত করে আপনারা সংগ্রামী বন্ধুগণ, আজকে জেলা শাসকের কাছে, তার মারফতে সামনের কাছে ক্ষেত মজুরদের এবং সাধারণ গ্রামের গরিব।
তারই প্রতিবাদে আজকে এই আইন অমান্য আন্দোলন ক্ষেতমজুরদের পক্ষ থেকে সংগঠিত হচ্ছে।